সুধী ভক্তমণ্ডলী, আজ প্রকাশ করতে চলেছি ফাল্গুনী পূর্ণিমা, যাকে আমরা বলি দোল পূর্ণিমা, হোলি উৎসব। এই উৎসব সূচনা কবে কোথায় প্রথম হয়েছিল সেই সূচনা থেকে শুরু করব। বৈকুণ্ঠে ভগবান বিষ্ণুর কাছে ছয়জন ঋষি যখন প্রবেশ করবে, দ্বারে জয় আর বিজয় দুইজন দাঁড়িয়ে ছিল। সেই দাঁড়িয়ে দুইজন এই ঋষিদের সাথে দস্যুবৃত্তি আচরণ করার ফলে ঋষিরা অভিশাপ দেয়, তিন জন্ম তোদের অসুর কুলে জন্ম নিতে হবে। তাই জয় আর বিজয় পরবর্তীতে এই ধরাধামে হিরণ্যকশিপু এবং হিরণ্যাক্ষ এই দুই দস্যু পৃথিবীর বুকে আসলো। এখন হিরণ্যাক্ষ শব্দের অর্থ হচ্ছে শুভ কাজের বিঘ্নকারী। তাই ভগবান বিষ্ণু তাকে হত্যা করলেন। ভগবান বিষ্ণুর হাতে যখন হিরণ্যাক্ষ হত্যা হলো, হিরণ্যকশিপু অত্যন্ত ক্রোধে তিনি কি করলেন? তপস্যায় বসলেন। সেই তপস্যার ফলে তার সমস্ত দেহ এবং রক্ত মাংস পিপীলিকাতে চতুর্দিকে আক্রান্ত করেছে, শুধু অস্থিটুকু তার বর্তমান। এমতো সময় প্রজাপতি ব্রহ্মা তার আরাধনায় সন্তুষ্ট হয়ে বললেন, তোমার সাধনায় আমি সন্তুষ্ট হয়েছি, তুমি আমার কাছে বর চাও। অত্যন্ত সুচতুর ব্যক্তি হিরণ্যকশিপু বর চাইলেন অমরত্ব বর।
ব্রহ্মা বললেন, মানব কুলে জন্মগ্রহণ করে অমরত্ব বর পাওয়া যায় না, তুমি আমার কাছে অন্য বর চাও। তখন কায়দা করে এবং বহু কৌশল অবলম্বন করে এমন একটি বর চাইলেন, না জলে না স্থলে, না দিবাভাগে না নিশিযোগে, না কোনো অস্ত্রে না কোনো শস্ত্রে, না কোনো দেবী না কোনো দেবতা আমাকে বধ করতে পারবে না। তথাস্তু বলে চলে গেলেন প্রজাপতি ব্রহ্মা। যার ফলপ্রসূ হিরণ্যকশিপু দুর্দান্তভাবে অত্যাচার শুরু করলো তিনটি লোকে, আর জানাতে থাকলো, আমি হচ্ছি ভগবান, আমাকে পূজা করো। কিন্তু বিপদটি হলো কোথায়? হিরণ্যকশিপুর সন্তান প্রহ্লাদ অত্যন্ত বিষ্ণু ভক্ত, সে সর্বদাই বিষ্ণুর গুণগান করতেন, যার ফলে হিরণ্যকশিপু এত ক্রোধান্বিত হয়ে নিজের পুত্রকে মারবার বহু চেষ্টা করলেন। কেমন চেষ্টা? না একবার পর্বত শৃঙ্গ থেকে তাকে ফেলে দিলেন, ভগবান বিষ্ণুর কৃপায় তার কিচ্ছু হলো না। আবার কি করলেন? পাগলা হাতি, হাতির সামনে তাকে ফেলে দেওয়া হলো। ভগবান বিষ্ণুর আরাধনার ফলে সেই পাগলা হাতিও তাকে স্পর্শ করল না। তখন হিরণ্যকশিপু আরো বেশি ক্রোধান্বিত হয়ে তার বোনকে স্মরণ করলেন। বোনের নাম হচ্ছে হোলিকা। হোলিকা মায়া বলে এক বিশেষ পারদর্শী ছিল। সেটি কেমন? না, সে এমন একটি বসন মায়া বলে চেয়ে নিয়েছিল, না সেই বসন অঙ্গে জড়িয়ে আগুনে যদি সে ঝাঁপ দেয় তবুও তাকে পুড়িয়ে মারতে পারবে না। এই ফলপ্রসূ কি করলেন না, প্রহ্লাদকে কোলে কোলে নিয়ে বসে থাকলেন হোলিকা। আগুন জ্বালিয়ে দেয়া হলো। প্রহ্লাদ বিষ্ণুর নাম যখন স্মরণ করছেন, সেই আগুনে দাহিকা শক্তির বলে পুড়ে মারা গেল তার সেই বোন হোলিকা। ভগবান বিষ্ণুর নাম স্মরণ করার ফলে সঙ্গে সঙ্গে ভগবান বিষ্ণু নরসিংহ রূপ ধারণ করে হিরণ্যকশিপুকে উরুতের ওপর নিয়ে তার সেই তীক্ষ্ণ নখে বক্ষ বিদীর্ণ করে দিলেন। সেই দিন থেকে আমাদের দেশে অশুভর বিনাশ হয়ে এই হোলি উৎসব, যাকে আমরা বলি রং দোল, স্থাপিত হলো। ভক্ত প্রহ্লাদের কিছুই হলো না। তারই ফলপ্রসূ আজ আমাদের দেশে আগের দিন যেদিনকে চন্দ্রে গ্রহণ এবং পূর্ণিমা, সেই দিনকে জন্ম হয়েছিল এই পর্বটি। সেই কারণবশত আগের দিনকে, অর্থাৎ যেদিনকে পূর্ণিমা, এবছরের সেই পূর্ণিমাটি পড়েছে সতেরোই ফাল্গুন সোমবার সন্ধ্যা পাঁচটা চুয়াল্লিশ হইতে আঠেরোই ফাল্গুন মঙ্গলবার অপরাহ্ন চারটে উনষাট পর্যন্ত। তাই সতেরোই ফাল্গুন সোমবার সন্ধ্যার সময় কতগুলো শুকনো পাতা একত্রিত করে একটা স্তূপাকার করে তাতে আগুন জ্বালিয়ে পুরানো হয়। আমরা কি বলি, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, সবাই মিলে বলো একবার গৌর হরি হরি বল। তাই শাস্ত্র মতে এটি কি বলা হয় গৌর হোলি। কেন না ভগবান চৈতন্যদেব চৈতন্য অবতারে ঠিক এই চন্দ্রে গ্রহণ লাগা অবস্থায় এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। এইবার ভাগবত অনুসারে এর আরেকটি পর্যায় পাওয়া যায়। যখন দ্বাপর যুগ, সেই দ্বাপর যুগে যশোমতির ঘরে বালক কৃষ্ণ যশোমতী মাকে বলছে, ও মা, আমার গায়ের রং শ্যামবর্ণ, অথচ রাধা দেখো তো কত সুন্দর তার বর্ণ। তা যশোমতী মা হেসে বললেন, বাবা তাহলে তুই এক কাজ কর, তুই বর্ষান যা, বর্ষান গিয়ে রাধারানীর অঙ্গে বিভিন্ন রকমের রং এবং আবির দিয়ে তুইও তো রংটা করে নে। সেই দিন থেকে ভাগবত অনুসারে আমরা জানতে পারলাম, এই দোল উৎসবকে কেন্দ্র করে দ্বাপর যুগে রাধারানী এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন রং বিভিন্ন রঙের আবিরে মাতোয়ারা হয়ে সমস্ত গোপীদেরকে নিয়ে তিনি খেলায় মেতে থাকতেন। তাই আজও পর্যন্ত এই দোল উৎসব, এই দোল উৎসবকে বলা হয় হোলি উৎসব, আমাদের দেশে উদযাপিত হতে চলেছে এবং হচ্ছে। এই দেশে এখন আমরা বর্তমান দেখতে পাচ্ছি, তাই শাস্ত্র মতে এই উৎসবকে বলা হয় গৌর পূর্ণিমা। এই গৌর পূর্ণিমাকে কেন্দ্র করে আজকে আমাদের দেশে ইস্কন পরিচালিত যে গৌড়ীয় মঠ, বহু দেশ থেকে বিভিন্ন ভক্তরা নটা দ্বীপ পরিক্রমা করে এই গৌর পূর্ণিমার দিন মঠে সব একসাথে রং এবং আবিরে মেতে ওঠে। নিতাই গৌর হরিবোল, নিতাই গৌর হরিবোল।